হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদেরকে কিছু দেশীয় হাঁস মুরগি দেখানোর জন্য।
হয়েছে তো।
খুব স্বল্প মূল্যে এখানে পাওয়া যায়, কিন্তু আপনাদের দেখে শুনে কিনতে হবে।
দুইটা কত চাইছে অলি?
চারটা চাইছে মনে করো।
এখানে অনেক ব্যাপারী আছে, এদের কাছ থেকে কিনে
ও না তুই আরে
পোষাতে পারবেন না।
দেখি চারটা তো মনে করেন একবারে ধর আমি চারটা
তাতে ধরছিলাম নুনু।
এটা আমার ফ্রেন্ড অলি দামাদামি করছে। ইদানিং হাঁসের দাম নাকি বেড়ে গেছে, ঢাকা থেকে আইসা আইসা নাকি হাঁস কিনে নিয়ে আয়।
তাহলে ধরে তুই আমারে দিস
কি তোর খান দেবো না?
ওই যে ওইগুলা দাম কর, ওই জন দিকে দাম কর।
না, তুমি ভিডিও করবা জীবনে মনে কর।
কম।
তুই তো আইছো তিনজন নিকে না কইলে
এগুলা সব দেশীয় হাঁস মুরগি, এগুলার দাম সীমিত আছে।
এটা হুন না তো তুই ওই দুটা তুই যদি নেস ওই দুটো নিকে।
খুব সুন্দর সুন্দর মুরগি আছে, মোরগ আছে।
এই তোরা তুই নিবি কি? রাজেল আসতে নিবি কি?
এই মোরগগুলো আমার অনেক পছন্দের, পছন্দ হয়েছে। তো আমার ফ্রেন্ড কিনলো কিছু, দামও সীমিতর মধ্যে।
ওইদিকে আর আছে না, ওইদিকে আরো বেশি আছে।
শীতের দিন বুঝতেই পারছেন, সবাই হাঁসের প্রতি ঝুঁকছে। ইদানিং হাঁসের দামটা একটু বাড়তি। তবে দেখে শুনে যারা বাইরের সাইড থেকে নিয়ে আসে ওনাদের কাছ থেকে কিনতে পারলে সব থেকে ভালো। ব্যাপারীরা ওনারা কিনা দাম বাড়াইয়া দেয়। তো খুব সুন্দর সুন্দর মুরগি মোরগ আছে এখানে, অনেক মোরগ আছে পছন্দের মতো। গ্রাম সাইডের হাট তো,
কত হয়েছে দাম? কত হয়েছে?
এখানে অনেক হাঁস মুরগি আসে।
নেন গিয়ে বারো হাজার কমায় কমায় নিন গিয়ে, দুজনে একজনে পুষাই নেন। হ্যাঁ, দুজনে একজনে নামায় উঠাই নিন।
গায়ে কি নাই মাল কিনবো কি?
হ্যাঁ
কি অবস্থা? না বারোশো ও কইছি তো বারোশো।
নিব নি।
তবে হাঁস মুরগি অনেক, অসংখ্য হাঁস মুরগি আছে। আপনারা যদি এই হাটে আসতে চান তাহলে সকাল নয়টার মধ্যে থাকতে হবে। নয়টার থেকে সর্বোচ্চ বারোটা পর্যন্ত হাটটি হয়। এই হাটটি হয় আপনার প্রতি শনিবার,
এই জোড়া কত চাইতেছেন কাকা?
কালিহাতী থানায় বল্লা বাজার।
চোদ্দশো টাকা, চোদ্দশো।
অনেক জনপ্রিয় একটি হাট।
তুমি ইন্দা ঢুকছো কেন লেগে হাটের মধ্যে? আই গেল, তুই ইন্দা ঢুকছো কেন লেগে? তুমি ওই
এই চীন হাঁসটি, চীন মুরগিটি আমার ফ্রেন্ড রে কিনে দিলাম। এটি দুই হাজার টাকা দিয়ে কিনে দিছি, ছয় কেজি ওজনের।
ঘুইটা ঘুইটা কিনা কিনা বেচে, ও ঘুইটা কিনা কিনা বেচে ওই ও
অসংখ্য হাঁস মুরগি আছে, ভাল লাগলো দেখে গ্রামের হাটে।
যেটা মনে দেশি নে চাষা না কিনেছে বাবারে খাওয়াইছে রে। কাকু কাকু বাইগারি, কাকু বাইগারি,
আপনি টাঙ্গাইল শহর থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন। টাঙ্গাইল শহর থেকে যদি কেউ আসতে চান তাহলে সিএনজিতে ডাইরেক্ট বল্লা এসে নামতে পারবেন।
কাকু সাড়ে এগারোশো কইছে তো। এই স্যার
এই হাটটি যে কেউ চিনে, পরিচিত।
কাকু সাড়ে এগারোশো কইছে, কাকু সাড়ে এগারোশো কইছে।
তবে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।